সবাইকে স্বাগতম। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব যে উনিশশো উনিশ সালে যে ভারত শাসন আইন হয়, অর্থাৎ Government of india act উনিশশো উনিশ, সেই Government of india act উনিশশো উনিশ সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে জানবো। তো অবশ্যই তোমরা ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আজকে আমরা এই ভিডিওতে জানবো অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ যেই পয়েন্টগুলা এক্সামের ক্ষেত্রে, বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, সেই পয়েন্টগুলো থেকে আজকে আমরা পড়ব। তো অবশ্যই শুরু করা যাক ক্লাসটা। তো দেখি বললাম আজকে দেখবো আমরা Government of India Act, Government of India, Government of India Act বললাম উনিশশো উনিশ। এই যে Government of india act যে আছে, এই Government of india অ্যাক্টের আরেকটি নাম আছে, অর্থাৎ এই আইনকে বলা হয়, কি বলা হয়? এই আইনকে বলা হয় মন্টেগু মন্টেগু চেমসফোর্ড, মন্টেগু চেমসফোর্ড আইন বলা হয় এই আইনকে, তাই না? অর্থাৎ উনিশশো উনিশ সালে ভারত শাসন আইনকে বলা হয় মন্টেগু চেমসফোর্ড সংস্কার। এই আইনেও সাম্প্রদায়িক প্রতিনিধিত্বের নীতি কি হয়, গ্রহণ করা হয়। শিখ, ভারতীয় খ্রিস্টান, অ্যাংলো ইন্ডিয়ান এবং যারা ইউরোপীয় যা আছে তাদের জন্য কি হয়, পৃথক নির্বাচন ব্যবস্থা করা হয়। ওকে, তাদের জন্য যে শিখ, এরপর রয়েছে ভারতীয় খ্রিস্টান, খ্রিস্টান, এরপর রয়েছে কি, এরপর রয়েছে তোমার অ্যাংলো ইন্ডিয়ান, অ্যাংলো ইন্ডিয়ান ও ইউরোপিয়ানদের জন্য আলাদা পৃথক একটা কি নির্বাচন করা হয় ইউরোপীয়দের জন্য। জন্য কি হয়, ইউরোপীয়দের জন্য কি হয়, পৃথক নির্বাচন ব্যবস্থা করা হয়, পৃথক নির্বাচন ব্যবস্থা। এই আইনের মাধ্যমে কি করা হয়, এই আইনের মাধ্যমে করা হয় যে প্রদেশগুলিতে ডায়ার্সি অর্থাৎ দ্বৈত শাসন ব্যবস্থা চালু করা হয়। কি বললাম, দ্বৈত শাসন ব্যবস্থা, অর্থাৎ রাজ্য অর্থাৎ প্রদেশগুলিতে দ্বৈত শাসন ব্যবস্থা অর্থাৎ ডায়ার্সি চালু করা হয়। হ্যাঁ, ডায়ার্সি চালু করা হয় প্রদেশগুলিতে, অর্থাৎ রাজ্যগুলিতে, ঠিক আছে, দেশীয় এবং রাজ্যগুলি থেকে কিছুটা কেন্দ্রীয় যে নিয়ন্ত্রণ শিথিল করা হয় এবং যে কেন্দ্র এবং যে রাজ্য তালিকা এ দুটিকে কী করা হয়? আলাদা করা হয়। এবং এই আইনের মাধ্যমে কী করা হয় যে প্রাদেশিক যে সরকারগুলিকে, অর্থাৎ প্রাদেশিক সরকারগুলিকে স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠান গঠনের ক্ষমতা প্রদান করা হয়। এবং এই আইনের মাধ্যমে কি করা হয় যে কেন্দ্রীয় যে আইনসভা আছে তাকে দ্বিকক্ষ বিশিষ্ট করা হয়। বললাম যে কেন্দ্রীয় আইনসভা আছে, কেন্দ্রীয় যে আইনসভাকে কি করা হয়? দ্বিকক্ষ বিশিষ্ট, দ্বি কক্ষ বিশিষ্ট করা হয় কেন্দ্রীয় আইনসভাকে। এবং দেশের প্রত্যক্ষ নির্বাচন শুরু হয়। আইনের মাধ্যমে কি করা হয় যে কেন্দ্রীয় বাজেট থেকে প্রাদেশিক যে বাজেট আছে সেই প্রাদেশিক বাজেটকে কি করা হয়? আলাদা করা হয়। কি বললাম? কেন্দ্রীয় বাজেট থেকে প্রাদেশিক বাজেটকে আলাদা করা হয়, ঠিক আছে। কেন্দ্রীয় বাজেটকে তার বাজেট আলাদা করা হয় কেন্দ্রীয় বাজেট থেকে প্রাদেশিক বাজেটকে এই আইনের মাধ্যমে কি করা হয়? আলাদা করে দেওয়া হয় এই মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের মাধ্যমে। তো অবশ্যই তোমরা এই প্রত্যেকটি পয়েন্টকে নোটস করে রাখবে।